ফের অবৈধ অনুপ্রবেশের ঘটনা। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করা চার বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে জিআরপি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ত্রিপুরায় প্রবেশ করে এবং ট্রেনে করে ভিন্ন রাজ্যে যাওয়ার উদ্দেশ্য ছিল অনুপ্রবেশকারীদের। কোটা বিরোধী ছাত্র আন্দোলনের জেরে উত্তাল বাংলাদেশ। এক কথায় গোটা বাংলাদেশ জ্বলছে। এমন পরিস্থিতিতেও হেলদোল নেই ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ এর। তাই অবাধে বাংলাদেশ থেকে ভারতীয় ভূখণ্ডে চলছে অবৈধ অনুপ্রবেশের ঘটনা। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করা চার বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে জিআরপি। ধৃত বাংলাদেশিরা হলো মোহাম্মদ শহীদুল ইসলাম, আকবর আলী, মোহাম্মদ মনিমুল ইসলাম এবং আকরাম হক। তারা অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে প্রথমে ত্রিপুরায় প্রবেশ করে এবং ট্রেনে করে অন্য রাজ্যে যাওয়ার জন্য রেলওয়ে স্টেশনে আসে এবং সাংবাদিকদের জানিয়েছেন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তাপস দেব। তিনি আরো বলেন, স্টেশন চত্বরে সন্দেহভাজন কয়েকজন মানুষের গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হয়। তখন পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র রয়েছে কিনা সে সম্পর্কে জানতে চায় পুলিশ। ওই চার ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র পুলিশকে দেখাতে পারেনি। পুলিশের জেরায় তারা স্বীকার করেছে, বাংলাদেশ থেকে অবৈধভাবে তারা ভারতে প্রবেশ করেছে এবং অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে তারা অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্য ছিল। এরপরই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে।
বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম কি এবং তারা কোন জায়গায় যাওয়ার উদ্দেশ্যেই এসেছিল?
অ্যাকচুয়ালি, আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিককে আমরা আগরতলা রেল স্টেশনে, মানে, গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিল। তো তারা সবাই বলছিল যে তারা কলকাতা যাবে। তো তাদের ওই, মানে, পারপাস বলছে যে কাজকর্ম করার, এরকম বলছেন। তো যাই হোক, আমরা ইন্টারোগেশন এখনো চলছে, কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে আমাদের যে নতুন অ্যাক্ট আছে, BNS, Foreigner Act, IPP Act, তো এই মামলা আমরা একটা নিয়েছি তাদের এগেনস্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে?
আমরা জুডিশিয়াল কাস্টডিতে রিমান্ডের প্রেয়ার চেয়েছি।
তাদের নাম কি?
এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম, আরেকজন হলেন আকবর আলী, আরেকজন হলেন এমডি মইনুল ইসলাম, আর আরেকজন হলেন আকরাম হক।
তাদেরকে কেউ সহযোগিতা করেছে, এরকম কোনো দালাল চক্রকে সক্রিয় হয়েছে?
সহযোগিতা, আমরা এই বিষয়টাও দেখছি, আমরা ইন্টারোগেশন চলছে এবং তাদের কাছে তাদের স্মার্ট মোবাইল ফোনও পাওয়া গেছে। তো আমরা এগুলি খতিয়ে দেখছি। যদি তাদের এই অবৈধভাবে প্রবেশ করার পিছনে যদি কেউ যুক্ত থাকে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
কালকে কোন সময় ধরা হয়েছে?
এই তো বিকালবেলা, প্রায় 2টা, 2:30টার দিকে।
আমরা আগরতলা রেল স্টেশন থেকে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।